আজকে রিসেন্টের কথা বলুন, আজকে 1946-এর কথা বলছেন কেন? তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো মায়ের পেটেও ছিলেন না, আমরাও ছিলাম না। তাই এত জ্ঞান কোথা থেকে এলো? জ্ঞান ভাণ্ডারি সব, জ্ঞান বৃক্ষ সব। ভাগটা করেছিল হিংসা করে বাংলাটাকে আর পাঞ্জাবটাকে। যা করেছেন করেছেন, আমরা তো তার দায় নেব না, কারণ আমরা তখন কেউ জন্মাইনি, আমরা জানি না। এখন আবার সিনেমা বানাচ্ছে টাকা দিয়ে দিয়ে বাংলার বদনাম করার জন্য।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রসঙ্গগুলো উত্থাপন করলেন সেগুলো নিয়ে আলোচনা করার প্রয়োজনীয়তা রয়েছে বলে বোধ করছি আমরা, সেই কারণের জন্য এই ভিডিও। প্রথমেই বলে রাখা ভালো, মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত আমাদের অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করলেন। 1946 সালে 16ই আগস্ট কি হয়েছিল আমরা সবাই জানি, ইতিহাস খুঁড়ে সেই তথ্য আমরা বার করেছি, আবিষ্কার করেছি, কারণ দীর্ঘদিন ধরে রাজনৈতিক স্বার্থে সেই ইতিহাসটা বাইরে বার করতে দেওয়া হয়নি, কিন্তু ক্রমে সেগুলো প্রকাশ্যে আসছে এবং যখন এটা প্রকাশ্যে আসছে তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তখন তো আমরা জন্মাইনি, এখনের কথা বলুন, তখনের কথা কেন বলছেন, 1946 সালের কথা কেন বলছেন? অর্থাৎ বোঝা যাচ্ছে 1946 সালের যেই তথ্যগুলো সেগুলো বাইরে বেরিয়ে এলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভোট ব্যাংক তাতে প্রভাব পড়বে, প্রভাব পড়বে, তোষণ নীতিতে প্রভাব পড়বে। সেই কারণের জন্য তিনি বলছেন সেই সময় তো জন্মই হয়নি, সেই সময় তো আমরা কেউ জন্মই নিইনি, আমরা মাতৃগর্ভে ছিলাম না সেই সময়। তখনের কথা বলে কি লাভ আছে, দেশভাগের কথা বলে কি লাভ আছে, এখনের কথা বলুন।
আজকে রিসেন্টের কথা বলুন, আজকে 1946-এর কথা বলছেন কেন? তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো মায়ের পেটেও ছিলেন না, আমরাও ছিলাম না। তাই এত জ্ঞান কোথা থেকে এলো? জ্ঞান ভাণ্ডারি সব, জ্ঞান বৃক্ষ সব। ভাগটা করেছিল হিংসা করে বাংলাটাকে আর পাঞ্জাবটাকে। যা করেছেন করেছেন, আমরা তো তার দায় নেব না, কারণ আমরা তখন কেউ জন্মাইনি, আমরা জানি না। এখন আবার সিনেমা বানাচ্ছে টাকা দিয়ে দিয়ে বাংলার বদনাম করার জন্য।
অবশ্যই যদি আমরা এখনের কথা বলি তাহলে মালদা, মুর্শিদাবাদ, মোথাবাড়ি ইত্যাদি ইত্যাদি জায়গায় যে সাম্প্রদায়িক বাতাবরণের একদম 14 গোষ্ঠী উদ্ধার করে দেওয়া হয়েছে বলা যেতে পারে, সাম্প্রদায়িক বাতাবরণ কার্যত ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, সেগুলো নিয়েও কথা বললে গ্রেপ্তার হচ্ছেন সাধারণ মানুষ, আক্রমণের শিকার হচ্ছেন। তখনও যা ছিল এখনো তাই রয়েছে। বলা হচ্ছে পয়সা দিয়ে সিনেমা বানানো হচ্ছে। 46-এর সময়কারের তথ্য বাইরে বেরিয়ে আসতে পারে না সিনেমাটাতে, সেই কারণের জন্য এত ভয়। তাই 46-কে ভুলে যাব আমরা, দেশভাগকে ভুলে যাব, আমরা বর্তমান সময়টাকে মনে রাখবো, যখন বর্তমান সময়তে দাঁড়িয়েও আমরা সেই দেশভাগের পরিস্থিতি বা 1946-এর পরিস্থিতির মুখোমুখি হচ্ছি।
এই সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করেছেন কে? এটা আপনারাই কমেন্টে জানান। আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। এবার থেকে আরো অন্যান্য খবরের আপডেট পেতে নজর রাখুন www.bengalliberty.com এ। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।